পরে নিয়েছি, এবার আমি ঝটপট করে চলে যাই। কিন্তু জুতোটা কোথায় গেল? জুতোটা, রাধা তুমি আমার জুতো কোথায় রেখেছো? আরে ওখানেই রাখা আছে, দেখো একটু চোখ দিয়ে। আচ্ছা ঠিক আছে, দেখি খাটিয়ায়। উফ ও বাপরে বাপ, এই লোকটাও না আছে। রাধা একটা জুতো পেয়েছি, আরেকটা জুতো তো পাচ্ছি না। আরে আমি জুতিকার সাথে দেখা করতে যাব, জুতিকা কখন থেকে মনে হচ্ছে আমার জন্য অপেক্ষা করছে। দেখো একটা হাতে আর একটা তো মাথায় রয়েছে তোমার। আরে তাড়াতাড়ি করে জুতোটা পরে যাও, জুতিকার সাথে দেখা। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধারা সবাই ঘুমিয়ে আছে তার পরিবারের সাথে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। এখানে কুসুম আর কুসুমের স্বামী ঘুমিয়ে আছে, আর এখানে ঘুমিয়ে আছে আমাদের রাধা এবং তার স্বামী, আর আমাদের গুড্ডু আর প্রিয়াও। তখনই আমাদের রাধা ঘুম থেকে উঠে পড়ে। হ্যাঁ, সকাল হয়ে গেছে, চলো ঘুম থেকে উঠে পড়ি। আজকেও আমি সবার আগে ঘুম থেকে উঠে পড়েছি। যাই যাই, সবার আগে সকাল সকাল স্নানটা সেরে ফেলি, তারপরে ঘরের কাজকর্মগুলোও করতে হবে। আরে এ কি, দিদি আর জামাইবাবুর ঘুমানোর স্টাইল দেখে তো আমি হতবাক হয়ে গেছি। দেখেছো আমার জামাইবাবু বেচারা তো পড়েই যাচ্ছে, আর দিদি পুরো খাটিয়াটা দখল করে রেখেছে। এই আমার কুসুম দিদি যে কি করে, আমার তো দেখেই হাসি পাচ্ছে। বেচারা জামাইবাবু, তার জন্য প্রিয়াসোনাও কালকে দিদির পাশ থেকে উঠে চলে এসেছে গুড্ডুর সাথে ঘুমানোর জন্য। আরে কুসুম কুসুম, আমি তো পড়ে যাচ্ছি, আর একটু ওদিকে চাপো না। আরে বাপরে, দেখেছো আমি কয়টুকুনি জায়গায় শুয়েছি। হ্যাঁ, আরে কি যে বলো না, আমার এমনি জায়গা হচ্ছে না। সরো তো, আমাকে ঘুমোতে দাও, শুধু শুধু ডিস্টার্ব করে। আজকে আমি অনেকক্ষণ ঘুমোবো। আরে কুসুম, আমি তো মনে হচ্ছে আরেকটু হলেই পড়ে যাবো, চলো ঘুমোই। আরে এ কি, দুজনা তো আবার ঘুমিয়ে ঘুমিয়ে কথাও বলছে, জামাইবাবু আবার ওইভাবেই লটকে লটকে ঘুমোচ্ছে। যাক গিয়ে ওদের দেখতে দেখতে আমার সারাদিন কেটে যাবে। চলো আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। এ বাবা, দেখেছি আমার রান্নাঘরটা আবার ফাটল ধরে গেছে। এই রান্নাঘরটা নিয়ে আমি পড়েছি এক মুশকিলে, যতবার লেপি ততবারই আবার ফেটে যায়। ধুর, আজকে তো আমি পারবোই না, এবার গুড্ডুর বাবাকে দিয়ে করাবো। চলো স্নানটা করে নিই। ওয়াও, এই ড্রেসটা এখনও কেউই পরেনি। এই বাথটাবটার সাথে এসেছিল এই ড্রেসটা। আজকে ভাবছি স্নান টান করে আমি একবার এই ড্রেসটা গায়ে দেবো। সবাই দেখে যদি হাসে, ওই হাসলে হাসবে, আমার কি একটু শখও হয় না নাকি এই ধরনের ড্রেসগুলো পরার। চলো আমি তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। <laughs> গুড্ডুর বাবা উঠলেই তো আগে বাথরুমে ধেয়ে আসবে, আমাকে আর ঠিক করে স্নানই করতে দেবে না। এই বাথটাবটা জামাইবাবু প্রিয়ার জন্য এনেছিল, এত ছোট না যে আমি করতেই পারি না এটার মধ্যে ঠিক করে স্নান, এত ছোট হয়ে যায়। কিন্তু কি করব, মন তো আর মানে না। এই বাথটাবটা যতই ছোট হোক না কেন, এটাতে স্নান করতে আমার বরাবরই অনেক ভালো লাগে। চলো চলো তাড়াতাড়ি করে ঝটপট করে স্নান করে দিই প্রিয়া ওঠার আগে। প্রিয়া উঠে গেলে আমাকে আবার ও করতেই দেবে না স্নান। তাই তো বলি, প্রিয়াটা আসলে আমি আর স্নান করতে পারবো না, ঝটপট করে করিনি আমি।
তখনই আমাদের গুড্ডু সোনা ঘুম থেকে উঠে পড়ে। হ্যাঁ, আরে কি, আমার তো কি জোরে টয়লেট পেয়েছে, আমি তাড়াতাড়ি করে বাথরুমে যাই। আরে কেউ ওঠেনি তো? এত বড় বাড়িতে মাত্র আমাদের একটা বাথরুম, কত অসুবিধা হয়। তাড়াতাড়ি করে যাই, মাকে ডাক দিই। আরে মা তো দেখছি সকাল সকাল স্নানও করতে গেছে। ও মা বের হও, আমি টয়লেট করবো তো। আর আমিও স্নান করব, তুমি সরো, বাথরুম থেকে বের হও তাড়াতাড়ি করে। আরে আরে গুড্ডু সোনা, না না এখানে বাথরুম করা যাবে না, সর তো যা, এখানে তো আমি স্নান করছি, তুই যা বাইরে কোথাও গিয়ে করে আয় টয়লেট। আর এত সকাল সকাল উঠেছিস কেন তুই ঘুম থেকে? কোথায় সকাল, রোদ উঠে গেছে তো। ও বাবা, আমি তো থাকতেই পারছি না, আমি জলদি করে যাই বাইরে গিয়ে আমি টয়লেট করে আসি। আরে এ কি, এ কি দেখছি আমি? আরে বেচারা আঙ্কেল কিভাবে ঘুমিয়ে আছে, মনে হচ্ছে কুসুম আন্টি খাটিয়াতে জায়গায় দিচ্ছে না। ও আঙ্কেল, আঙ্কেল, আরে এ কি, আঙ্কেল তো দেখছি নাক ডেকে ঘুমোচ্ছে। এভাবে কেউ ঘুমোয়? বাবা, আমি তো বড় হলে বিয়েই করব না, তাহলে যদি আমাকেও এইভাবে ঘুমোতে না দেয়, আমি তো আমার মায়ের সাথেই ঘুমোবো, আমার মা অনেক ভালো। যাই যাই আমি তাড়াতাড়ি করে চিচি করে আসি, আমার অনেক বেশি টয়লেট পেয়ে গেছে। কুসুম আন্টি এমন করে ঘুমোয় বলে প্রিয়া দিদিও ঘুমোয় না কুসুম আন্টির সাথে, আমার সাথে ঘুমোয়। যাই আমি বাইরে যাই তাড়াতাড়ি করে। তখনই রাধার স্বামীও ঘুম থেকে উঠে পড়ে। আরে তাড়াতাড়ি করে উঠি। আরে এই যা, আমি তো ভুলেই গেছি, আজকে তো আমার কলেজ ফ্রেন্ড জ্যোতিকার সাথে দেখা করতে হবে। তাড়াতাড়ি করে আমি যাই, স্নান টান করে জ্যোতিকার সাথে দেখা করতে যাই। প্রায় 10 বছর আগে আমি গেছিলাম। আরে রাধা, রাধা কি করছো? আরে এ কি, রাধাটা স্নান করতে ঢুকে গেছে, এখন তো 1 ঘন্টা লাগিয়ে দেবে। বেচারা জ্যোতিকা আমার জন্য দাঁড়িয়ে থাকবে। আরে রাধা তাড়াতাড়ি বের হও তো, আমি স্নান করব। আমার কলেজ ফ্রেন্ড জ্যোতিকার সাথে আজকে আমি দেখা করতে যাব, তাড়াতাড়ি বের হও। কি জ্যোতিকা? এটা আবার কোন বান্ধবী? আরে বাবা, ওনার বান্ধবীরা শেষ নেই। সরো তো, আমি এখন স্নান করছি, আমাকে একদম ডিস্টার্ব করো না, 1 ঘন্টা পর এসো, তারপরে স্নান করো। আরে কি বলছো, 1 ঘন্টার মধ্যে জ্যোতিকা তো চলেও যাবে। আরে তুমি সরো না, প্রায় 10 বছর পর আমি আমার কলেজের ফ্রেন্ড জ্যোতিকার সাথে দেখা করতে যাব। এই সুবর্ণ সুযোগ কি হাত থেকে ছাড়া যায় নাকি? জানো ও আমাদের কলেজের সব থেকে সুন্দরী ছিল। আরে রাধা তুমি সরো তো, আমি জামা কাপড় চেঞ্জ করে এসেছি, তাড়াতাড়ি করে আমাকে স্নান করতে দাও, তুমি একটু জায়গা করে দাও, তুমি একটু বের হও বাইরে, আমি ঝটপট করে করে নিচ্ছি সাবান শ্যাম্পু দিয়ে স্নান। কি এই ঠান্ডার মধ্যে আমি এখন বাইরে দাঁড়িয়ে থাকবো এই ভিজে গা নিয়ে? আচ্ছা ঠিক আছে, তোমার বাইরে বেরোনোর দরকার নেই, তাহলে আমি এখানেই করে নিচ্ছি স্নান। আরে আরে কি করছো তুমি, তো আমার কোলের উপর বসে পড়েছো। আরে দূর নামো তো বাবা, কি ভারী তুমি। আরে রাধা তার জন্য তো বলছি তুমি সরে যাও, আমি 5 মিনিটের মধ্যে স্নান করে নেব, তারপরেই চলে যাব, প্লিজ একটু কথা শোনো। আরে বাহ, আজকে তো আমার মুখটা বেশ ফর্সা ফর্সা লাগছে, আজকে আর মুখে সাবান দিতে হবে না মনে হচ্ছে।
ধুর, এতটুকু একটা বাথটাবের মধ্যে কি দুজনে একসাথে স্নান করা যায় নাকি? ঠিক আছে নাও, তুমি তাড়াতাড়ি করে নাও, তারপরে কিন্তু আমি করব। তাড়াতাড়ি করে করে নাও, আমার খুব ঠান্ডা লাগছে। কে না কে জুতিকা তার সাথে আবার দেখা করতে যাবে। আমার তো এখন শুনেই গা পিত্তি জ্বলে যাচ্ছে। ওই কত বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে, এখনও বান্ধবী আছে বুঝি ওর। আরে রাধা, এরকম করছো কেন তুমি? জানো ও কত সুন্দরী, ওকে দেখলে ফিদা হয়ে যায় সব ছেলেরা এখনো। চলো চলো ঝটপট করে স্নান করে নি আমি। উহু কি ঠান্ডা ঠান্ডা। ও জুতিকা, তোর জন্য দেখ আমি সকাল সকাল স্নান টান করে রেডি হচ্ছি, দেখা করতে যাব বলে। তাড়াতাড়ি করে করে নি। ঠান্ডে ঠান্ডে পানি সে নাহানা চাহিয়ে। চলো চলো, আমার তো স্নান হয়ে গেছে। আরে আমার জামাটা কোথায়? রাধা জামাটা দিয়ে যেও। আরে thank you Radha. চলো চলো ঝটপট করে পরে নি। কত বছর পর আমি আমার কলেজ ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। আমার তো আনন্দে মনটা ভরে যাচ্ছে। সত্যি রাধার মনে হচ্ছে জ্বলুনি হচ্ছে। চলো তাড়াতাড়ি করে ড্রেসটা পরে নি। আর রাধার স্বামী তো আনন্দের চোটে ভুলেই গেছে যে এটি একটি মেয়েদের ড্রেস। চলো পরে নিয়েছি, এবার আমি ঝটপট করে চলে যাই। কিন্তু জুতোটা কোথায় গেল? জুতোটা, রাধা তুমি আমার জুতো কোথায় রেখেছো? আরে ওখানেই রাখা আছে, দেখো একটু চোখ দিয়ে। আচ্ছা ঠিক আছে, দেখি খাটিয়ায়। উফ ও বাপরে বাপ, এই লোকটাও না আছে। চলো আমি স্নান করে নিই। আরে এ কি, স্নান টান করে আমি যে ড্রেসটা পরবো সেটা তো নেই। কোথায় গেল ড্রেসটা? এখানে তো ছিল। আরে গুড্ডুর বাবা ওটা কি পরেছে পিঙ্ক কালারের? ওর তো কোনো পিঙ্ক কালারের টি শার্ট নেই। যাই তো গিয়ে দেখে আসি তো। আরে কোথায় গেল রাধা? একটা জুতো পেয়েছি, আরেকটা জুতো তো পাচ্ছি না। আরে আমি জুতিকার সাথে দেখা করতে যাব, জুতিকা কখন থেকে মনে হচ্ছে আমার জন্য অপেক্ষা করছে। তাড়াতাড়ি এসে আরেকটা জুতো খুঁজে দিয়ে যাও না। আরে বন্ধুরা দেখো, আরেকটা জুতো তো রাধার স্বামীর মাথার ওপরে রেখেই ভুলে গেছে। আরে রাধা, আরে হ্যাঁ হ্যাঁ, আরে এ কি, আরে এ কি গুড্ডুর বাবা, তুমি এটা কি পরেছো বলো তো? তোমাকে দেখে তো এখন আমি আমার হাসি আটকাতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, যা যা, খুব সুন্দর এই ড্রেসটা, তোমাকে এই ড্রেসটা বেশ মানিয়েছে। আর আরেকটা জুতো, আরেকটা জুতো পাচ্ছ না তুমি? দেখো একটা হাতে আর একটা তো মাথায় রয়েছে তোমার। আরে তাড়াতাড়ি করে জুতোটা পরে যাও, জুতিকার সাথে দেখা করে এসো, বেচারি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছে। আরে হ্যাঁ, কি বললে? আমার মাথার মধ্যে আরেকটা জুতো দেখি তো। আরে হ্যাঁ, দেখলে তো, তখন আসলে আমি জুতো খুঁজতে খুঁজতে একটু মাথা চুল করছিলাম, তাই মনে হয় জুতোটা মাথায় রেখেই ভুলে গেছি। আরে thank you Radha, তুমি আমার সত্যিকারের সহধর্মিনী। আচ্ছা রাধা, আমার জুতো পরা হয়ে গেছে, আমার অনেক লেট হয়ে যাচ্ছে রাধা, তাড়াতাড়ি করে আমি যাই। সত্যি আমিও না কি করি, একটা জুতো মাথায় রেখেই ভুলে গেছি। যাই যাই, আমি তাড়াতাড়ি করে যাই, জুতোটা পরে নি পাই।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, ভালো মতো যেও। এই অবস্থায় তোমার বান্ধবী জ্যোতিকা তোমাকে দেখে নির্ঘাত পালিয়েই যাবে। আমিও বলবো না বান্ধবীর সাথে দেখা করার জন্য এত সাজুগুজু। যাও যাও, এভাবে যাও, ভালোই লাগছে। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমি আসছি। সত্যি তুমি অনেক ভালো। আসার সময় তোমার জন্য আমি ফুচকা নিয়ে আসবো, তুমি তো ফুচকা খেতে খুব ভালোবাসো। যাই। আরে বাচ্চারা তো দেখছি এখনো ঘুমোচ্ছে। আরে এ কি দাদা, তোমার এই অবস্থা? বেচারা দাদা শুয়ে শুয়ে দেখেছো পড়েই গেল। আরে বাবা, তুমি এটা কি পরেছো? হে বাবা, এটা তো দেখছি মেয়েদের ড্রেস। তোমাকে দেখে তো এখন খুব হাসি পাচ্ছে। তুমি এটা পরো না, বাজে লাগছে, খোলো খোলো। আরে কি বললি, বাজে ড্রেস? আরে কোথায় বাজে ড্রেস, এটা তো ভালোই ড্রেস। আরে আরে এ কি, এটা আমি আবার কি পরলাম? এ বাবা, ছি ছি, এটা তো দেখছি মেয়েদের ড্রেস। আরে রাধা, তুমি আমাকে বললেও না যে এটা একটি মেয়েদের ড্রেস। আর আমিও না আছি এটাকে টি শার্ট মনে করে কখন থেকে পরে বসে আছি। Thank you Guddu সোনা আমাকে বলার জন্য। আরে এভাবে কি ঘুমোনো যায় নাকি? চলো উঠি উঠি, খাটিয়া থেকে তো পুরো পড়েই গেলাম। কালকে থেকে আমি আর কুসুম তোমার সাথে ঘুমোবোই না। সত্যি এই কুসুমটাও না পারে বটে, এত বড় খাটিয়াটা ওর একারই লাগে। আরে এ কি, আরে বিশ্বজিৎ ভাই, আরে তোকে দেখে তো আমার ভীষণ হাসি পাচ্ছে, এটা কি পরে রেখেছিস তুই? আরে জামাইবাবু আর গুড্ডু তো দেখে নিয়েছে ওকে, এবার তো বলে দেবে যে ও এটা পরে আছে। ওই দেখো আমার উপর তো খেপে গেছে গুড্ডুর বাবা, পালাই। আরে রাধা রাধা, তুমি দেখলে যে আমি এটা পরেছি, তাও তুমি কেন আমাকে বলনি? সত্যি তুমি এরকমটা করবে আমি কখনো ভাবিনি। আমি যদি এখন এই অবস্থায় জ্যোতিকার সামনে যেতাম, ও তো নির্ঘাত ভয়ে আমাকে দেখে পালিয়ে যেত। রাধা।